ফেসিবাদী ইউনূসের চোর, বাটপার, চিটার, ঘুষখোর ইউনূসের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোর জন্য।
বাংলাদেশের এখন সবচাইতে বড় খুনি এবং স্বৈরশাসক ইউনূস, তাকে যতভাবে অপমান করা যায়, অপদস্থ করা যায়, লাঞ্ছিত করা যায়।
দেখতেছেন ভাই, কি লাগে আপনারা এখান থেকে আপনারা ভাই সেটা দেখতেছেন ভাই।
সেই মামলা তুলে ধরেছি, ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল বিভিন্ন রেগুলেশনস।
অর্থাৎ শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের পর এবার ভারতেরও ছাত্র জনতার তারা তাদের খুবই উত্তেজনা এবং ভারতের নরেন্দ্র মোদী যে রয়েছে তার এবার ক্ষমতা শেষ পর্যন্ত ছাড়তেই হলো। দর্শক শ্রোতা, খেপে গিয়েছে ছাত্র জনতা এবং শেখ হাসিনারও 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার আলটিমেটাম। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, তো আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
কয়েকজন উপদেষ্টার সেফ এক্সিট প্রসঙ্গে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে উপদেষ্টা পরিষদের ভেতরে বাইরে চলছে অস্বস্তি, গুঞ্জন আর পাল্টাপাল্টি মন্তব্যের ঝড়। এর মাঝেই এবার সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের তালিকা প্রকাশ করার কথা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা নাকি সেফ এক্সিট খুঁজছেন, এমন মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যেন রাজনীতির মাঠে এক প্রবল ঝড় তুলেছেন। তারই বক্তব্য ঘিরে এখন উপদেষ্টা পরিষদের ভেতরে বাইরে চলছে অস্বস্তি, গুঞ্জন আর পাল্টাপাল্টি মন্তব্যের ঝড়। সাম্প্রতিক সময়ে দেশের একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে, তাদের নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে, সময় মতো তাদের নাম প্রকাশ করার কথাও জানান তিনি।
যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেকে বিশ্বাস করে না, আমাদের অবশ্যই ভুল হয়েছিল। অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
নাহিদের এই মন্তব্য ছড়িয়ে পড়ে বারুদের মতো। তার এই বক্তব্যের সূত্র ধরে ইতোমধ্যে কয়েকজন উপদেষ্টা প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন।
সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, তা আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে।
আমার ছেলে মেয়ে সবই দেশে, আমি একা কি করব?
আমরা তো নিজেরা সেফ এক্সিট চাচ্ছি না, অর্থাৎ আমি এই দেশেই থাকবো।
স্বাভাবিক এক্সিট চাচ্ছি।
রিজওয়ানা হাসান নাহিদ ইসলামকে তথ্য প্রমাণ সহ বক্তব্য উপস্থাপনের আহ্বান জানিয়েছেন।
নাহিদ ইসলাম কেন কোন কথা বললেন, উনি যে নামগুলো প্রকাশ করেননি, যে আলোচনার বিষয়গুলো প্রকাশ করেননি, সেটা নিয়ে আমি কেমন করে মন্তব্য করব বলেন? এটা উনি অভিমান থেকে বলেছেন নাকি এটা উনি আসলে ওনার কোনো একটা ব্যাপারে গ্রিভেন্স আছে, এই বিষয়গুলো পরিষ্কার উনাকে করতে হবে। উনি যদি কখনো কোনো বিষয় পরিষ্কার করেন তখন সেটা নিয়ে সরকারের বক্তব্যের কথা আসে, তার আগে তো সরকারের বক্তব্যের কোনো সুযোগ নেই।
এনসিপির শীর্ষ নেতারা বলছেন, বিষয়টি নিছক রাজনৈতিক বক্তব্য নয়, বরং বাস্তবতার প্রতিফলন। নেতারা বলছেন, সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের নামের তালিকা ইতোমধ্যে দলের হাতে এসেছে। দলের এক শীর্ষ নেতা গণমাধ্যমকে বলেন, কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন সেই তথ্য প্রকাশ্যে আনবে এনসিপি। এখন সময় এসেছে জাতির সামনে সত্য উন্মোচনের। দলের শীর্ষ নেতারা বলছেন, নাহিদ ইসলাম নিজে উপদেষ্টা পরিষদে ছিলেন, তাই সরকারের ভেতর থেকে তিনি অনেকের ভূমিকা খুব কাছ থেকে দেখেছেন। তার বক্তব্য নিছক গুজব নয়, বরং পর্যবেক্ষণ থেকে বলা। আর নাহিদ ইসলামের এই বক্তব্যকে সতর্কবার্তা হিসেবে দেখছেন এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম।
যখন আমাদের কাছে এই বিষয়গুলো বিভিন্ন দিক থেকে প্রতিফলিত হয়, তখন আমরা মনে করি যে তাদেরকে সতর্ক করার সময় হয়েছে এবং সেই সতর্কই আমাদের আহ্বায়ক আমাদের এনসিপির পক্ষ থেকে অভ্যুত্থানের একজন প্রতিনিধি হিসেবে এবং এক দফার ঘোষক হিসেবে তিনি এই সতর্কতা করেছেন।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
এনসিপি নেতাদের অভিযোগ, অভ্যুত্থানের অগ্রভাগে থাকা তরুণ নেতৃত্ব আজ উপেক্ষিত। তাদের দাবি, 24 জুলাইয়ের যোদ্ধারা পুরনো রাজনৈতিক এস্টাবলিশমেন্টের হাতে প্রতারিত হচ্ছে। সরকার এখন একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় বসানোর দিকেই কাজ করছে। সার্জিস বলেন, কিছু উপদেষ্টা দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচন শেষ করে এক্সিট নিতে চান। তারা দেশে থাকুন বা বিদেশে যান, এমন দায়সারা মানসিকতা নিয়ে কোনো অভ্যুত্থান পরবর্তী সরকার টিকতে পারে না।
কিছু উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক। এই দায় সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না।
এনসিপি যদি সত্যি সেফ এক্সিট চাওয়াদের তালিকা প্রকাশ করে, তবে সেটি কেবল একটি রাজনৈতিক বিস্ফোরণই নয়, বরং সরকার কাঠামোর ভেতরের ফাটলকেও আরো গভীর করে তুলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, উপদেষ্টাদের এই সেফ এক্সিট নিয়ে দেশের রাজনীতি আর কত দূর উত্তপ্ত।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
1400 মানুষকে হত্যা, 25 থেকে 35 হাজার মানুষকে আহত করার যে মামলা, সেই মামলা তুলে ধরেছি। ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল বিভিন্ন রেগুলেশনস, কাস্টমারি ইন্টারন্যাশনাল ল এবং বাংলাদেশের লয়ের আলোকে জুলাই আগস্টে সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ, এটা যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক ছিল এবং আসামিরা তাদের জ্ঞাতসারে এই অপরাধগুলো করেছিলেন এবং কতটা নিষ্ঠুরভাবে গোটা রাষ্ট্রযন্ত্রকে ইনভলভ করে এই অপরাধগুলো সংগঠিত করা হয়েছিল, সেই বিষয়গুলো আমরা একটা একটা করে আদালতে তুলে ধরেছি। আন্তর্জাতিক আইনের নজিরগুলো তুলে ধরেছি। এই জাতীয় ট্রাইব্যুনালের যে সমস্ত জাজমেন্টগুলো আছে কমান্ড রেসপন্সিবিলিটির ব্যাপারে, জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের ব্যাপারে, ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক হওয়ার ব্যাপারে, ফর্মার যুগোস্লাভিয়ার যেসব ICTY, ICTR, Rwanda tribunal, ICC, এগুলো বিভিন্ন আদালতের সিমিলার ডিসিশনগুলো তুলে ধরে দেখিয়েছি যে আমাদের এখানে সংগঠিত অপরাধগুলো ইন্টারন্যাশনাল আইন অনুযায়ী তার কি পর্যায়ে আছে এবং সেগুলো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হওয়ার ব্যাপারে সেগুলো যে কোয়ালিফাই করে সেগুলো তুলে ধরেছি। সবশেষে আমরা তুলে ধরেছি, আমরা আর্গুমেন্ট করেছি যে এই তিনজন আসামির মধ্যে প্রধান আসামি শেখ হাসিনা, যিনি ছিলেন অপরাধের নিউক্লিয়াস, কারণ তাকে কেন্দ্র করেই সমস্ত অপরাধগুলো সংগঠিত হয়েছিল। কারণ গত 9.5 বছর ধরে ক্ষমতায় থাকা অবস্থায় তার একমাত্র টার্গেট ছিল 2041 সাল পর্যন্ত তার পরিবারের, তার দলের শাসন ক্ষমতাকে দীর্ঘায়িত করা এবং বাংলাদেশে তার কোনো রাজনৈতিক প্রতিপক্ষ না রাখা, যারাই তার জন্য প্রতিবাদ বা প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছেন তাদেরকে নির্মূল করা। জুলাই আগস্টে যখন কোটা বিরোধী আন্দোলন একটা যুক্তিসঙ্গত দাবিতে সংগঠিত হতে শুরু করলো, নিরস্ত্র কোনো রকমের হুমকি তৈরি করা ছাড়া একটা সিভিলিয়ান মুভমেন্ট, সেইটাকে দমন করার জন্য রাষ্ট্রের সকল রিসোর্স ব্যবহার করে, অর্থাৎ সকল পুলিশ বাহিনীর সকল সদস্য, বিজিবি, আনসার, গোয়েন্দা সংস্থা এবং কখনো কখনো সীমিত পরিসরে আর্মিকেও ডিপ্লয় করা হয়েছিল, যদিও সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞের সাথে সামিল হয়নি। এর সাথে helicopter, drone, APC, lethal weapon, মারণাস্ত্র ব্যবহার করে রাষ্ট্রযন্ত্র সম্পূর্ণভাবে ইনভলভ হয়ে 1400 মানুষকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে আহত করলো। এই যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটার মূল লক্ষ্য ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে চিরস্থায়ীভাবে ক্ষমতায় রাখা। এটার পলিটিক্যাল টার্গেট ছিল সেটা। এবং কমান্ড স্ট্রাকচারের শীর্ষে বসে শেখ হাসিনা নিজে সবগুলো অপরাধ সংগঠনের জন্য হুকুম দিয়েছেন, যেটা তার কথোপকথন, টেলিফোনিক নির্দেশ, ফজলে নূর তাপসের সাথে তার টেলিফোন কনভারসেশন, মাকসুদ কামালের সাথে তার টেলিফোন কনভারসেশন, হাসানুল হক ইনুর সাথে তার টেলিফোন কনভারসেশন, কর্নেল রাজীবের সাথে তার টেলিফোন কনভারসেশন, এগুলোর মধ্য দিয়ে তিনি তার জিঘাংসা মনোবৃত্তি ক্লিয়ারলি বলেছেন যে এই ছাত্রদেরকে তারা যেহেতু রাজাকার হতে চেয়েছে, অর্থাৎ এই ছেলেগুলো চেয়েছিল প্রতিবাদ করতে, তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হলো। তারপরে বলেছে যেহেতু রাজাকার হতে চেয়েছে তাদেরকে রাজাকারদের মতো ফাঁসি দেব। তারপর বলেছে ইংল্যান্ডে ছাত্র আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে, আমি এদেরকে হত্যা করব।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। এবং দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে পালিয়ে কিন্তু শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছিলেন নরেন্দ্র মোদীর কাছে, কিন্তু সেই নরেন্দ্র মোদীর গদি এবার নড়চড় হয়ে গিয়েছে এবং ছাত্র জনতারাও এবার এই নরেন্দ্র মোদীকে আর চাচ্ছে না। দর্শক শ্রোতা, তো এ নিয়ে যদি আপনার কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। তো কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। এবং শেষ ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।